বন্ধুরা, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না দেখলে অনেক কিছুই মিস করবেন।
এই যে একটা বাইসের নৌকা জিরাইতেছে এখানে এসে। এই দেন
দেখতে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন।
বন্ধুরা বাইসের নৌকা
ধন্যবাদ।
আলামপুরের দিকে টান দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় নৌকা, বাইসের নৌকা। নদী ছোট তো সেই জন্য নৌকাগুলো ছোট ছোট, আরো বড় হয় এইসব নৌকা। দেখতে থাকেন বন্ধুরা, না দেখলে বুঝবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই মাথাতে এই মাথা পর্যন্ত। এই যে ট্রলার দেখ ঘুরতেছে সব, ঘুরতে ঘুরতে যাবে এখান থেকে গেল। খুবই ভালো লাগে আমার কাছে। ওই যে টান দিতেছে, দেখছেন নৌকার গোলই মাথা কত বড়, দেখছেন বন্ধুরা কত বড়। এই দেখেন টান দিতেছে, এই যে টান দিল, এই যে টান দিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে টান দিল, এই যে কিচ্ছা টান দিল, দেখতে পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা যাচ্ছে, কিচ্ছা টান দিচ্ছে। দেখেন বন্ধুরা কিভাবে টান দিচ্ছে, খুব স্পিডে। কোথায় গেছে ওই যে দেখতে পাচ্ছেন কত দূর চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আপনার বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন, পাশে পাবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।